ফেব্রুয়ারিতে অবরোধ ও হরতাল ডেকেছে আওয়ামী লীগ। অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে ফেব্রুয়ারি মাসে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ। বিবিসি বাংলার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের উদ্ধৃতি দিয়ে বিবিসি বাংলা বলছে, আগামী 16ই ফেব্রুয়ারি অবরোধ ও 18ই ফেব্রুয়ারি হরতালের ডাক দেওয়া হয়েছে। এক প্রতিবেদনে বিবিসি বাংলা লিখেছে, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল ও অবরোধ কর্মসূচি বাস্তবায়নে 1 ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। কর্মসূচি অনুযায়ী আগামী 1 থেকে 5ই ফেব্রুয়ারি দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে আওয়ামী লীগ। এছাড়া 6ই ফেব্রুয়ারি দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ আর 10ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর 16 ফেব্রুয়ারি অবরোধ এবং 18ই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচির ঘোষণা করা হয়েছে। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা বড় অংশ আত্মগোপনে রয়েছেন। দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অবস্থান করছেন দিল্লিতে। দলটির পক্ষ থেকে এরপর প্রকাশ্যে কোনো কর্মসূচি দেখা যায়নি। অবশ্য গত 10ই নভেম্বর কর্মসূচি দিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু সেদিন দলটির নেতাকর্মীদের রাস্তায় দেখা যায়নি।